ব্যবস্থা এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে একটা সমাজ মাদকের ছোঁয়ায় যদি আক্রান্ত হয়, একটা পরিবার যত ভালো কাজই করুক, ওই পরিবার যদি মাদকের আক্রান্ত, মাদকের অভ্যস্ত কোনো ছেলে মেয়ে থাকে, ওই পরিবারটা ধ্বংস হয়ে যায়। এই পরিবারের ভালো বলতে কিছু নাই। এই সন্তানগুলি আমাদের, এই ছেলে মেয়েগুলি আমাদের, তাদেরকে একটু সুশিক্ষা শিক্ষিত করতে হবে। আমি খুবই আনন্দিত যে আপনারা এখানে একটা লাইব্রেরির আয়োজনের ব্যবস্থা করছেন। আপনারা এগিয়ে এগিয়ে যান। এই লাইব্রেরিতে যদি আমার পার্টিসিপেন্ট দরকার হয় আমি আপনাদের পাশে থাকবো, বই দিয়ে হোক বা অন্য যে কোনো দিক দিয়ে হোক। তবে দশের লাঠি একের বোঝা, সবার অংশগ্রহণ করলে এই কাজগুলি স্থায়িত্ব বাড়বে এবং এই কাজগুলির প্রতি মানুষের আকর্ষণ বাড়ে। মাঝে মাঝে কিছু খেলাধুলার ব্যবস্থা করতে হবে, এই এলাকার ছেলেরা যাতে খেলাধুলার সুযোগ পায়, ব্যায়ামের সুযোগ পায়, লাইব্রেরিতে পড়ার ব্যবস্থা পায়। আর আমার একজন পাশে দেখলাম একজন মেম্বার সাহেব বলছেন যে তাদেরকে কম্পিউটার সহ বিভিন্ন শিক্ষায় যদি ব্যবস্থা করা যায় অবশ্যই ভালো হবে। আপনারা জানেন যে সরকার উপজেলা এবং জেলা পর্যায়ে কম্পিউটারের উপর প্রশিক্ষণ দিচ্ছেন। অনেক মানুষ বিদেশে আছে, কোনো কাজ না জান না বিদেশ গেলে দাম আছে, এই প্রচন্ড রোদ্দুরের মধ্যে কষ্ট হবে। তাদেরকে কম্পিউটার শিক্ষা দেন, তাদেরকে ড্রাইভিং শিক্ষা দেন, ইঞ্জিনিয়ারিং শিক্ষা দেন, তারা বিদেশ গিয়ে অত্যন্ত ভালো অবস্থান থাকবে। এবং আজকের এই যে সুফল আপনারা দেখছেন, তারা চিকিৎসা ক্ষেত্রে সহযোগিতা করছে, তারা বিভিন্ন ক্ষেত্রে অসুস্থ মানুষকে সহযোগিতা করছে, বৃক্ষরোপণও সহযোগিতা করছে। আমরা যে প্যান্ডেলের নিচে আছি, যদি আশেপাশে গাছ না থাকতো আমরা কিন্তু বসতে পারতাম না। আপনারা জানেন যে আমরা আমার শরীর থেকে একটা বিষাক্ত গ্যাস বের বের করে দিই, কার্বন ডাইঅক্সাইড। এইটা গাছগুলি গ্রহণ করে, গাছগুলি আমার যেটা দরকার অক্সিজেন, সে আমার অক্সিজেন দেয়, আমার জীবনটা রক্ষা পায়। আপনারা জানেন কিনা জানি না, যখন কোভিডের অতিমারি হচ্ছিল, মানুষ একাধারে মারা যাচ্ছে, পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞান ভিত্তিক রাষ্ট্রগুলি ধরাশায়ী হয়ে গেছে। ওই সময় ইতালির একটা হাসপাতাল থেকে এরকম মুরব্বী বয়স্ক একটা মানুষ হাসপাতাল থেকে ভালো হয়ে নিচে আসছে, সূর্যের দিকে তাকায় তার চোখ দিয়ে টপ টপ করে পানি ফেলেতেছে। তো সাংবাদিকরা জিজ্ঞাসা করলো, আপনি তো সুস্থ হয়ে গেছেন, এখন কেন আপনি চোখ দিয়ে পানি ফেলাচ্ছেন? ওই ব্যক্তিকে বলেছিল যে আমি সারা জীবনে যতটা অক্সিজেন নিচ্ছি, এই অক্সিজেনের দাম যদি আমি দিতে চাই আমি এটা কোলাইতে পারবো না। এই অল্প কয়েকদিন হাসপাতালে ছিল, আইসিইউতে তো অনেক টাকা বিল আসে না, শুধু অক্সিজেনের বিল অনেক টাকা লাগছে। দেখেন সৃষ্টিকর্তাকে আমরা thanks, মহান আল্লাহর প্রতি আমরা কৃতজ্ঞ, শুকর আদায় করতে হবে। এই অক্সিজেন গাছপালা থেকে আমরা নিচ্ছি, আমরা কিন্তু এটা কিনা লাগে না, কিনা লাগে? যদি আইসিইউ হাসপাতালে অক্সিজেন কিনতে হয় দিনে এক লাখ দেড় লাখ টাকা খরচ যায়। সুতরাং মহান আল্লাহর প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা একটা জিনিস মনে রাখতে হবে, সন্তান জন্মদান করলেই কিন্তু সৎ সন্তান হয় না।
এই সন্তানকে এই গাছটা বাড়িতে নিয়ে যখন চর্চা করবেন, এই সন্তানকে ছোট থাকতে চর্চা করতে হবে। এই সন্তান স্কুলে আসলো নাকি রেল লাইনের মাঝে সে আড্ডা দিতেছে, সন্তান কোচিংয়ে পাঠাইছেন সে কোচিংয়ে গেছে নাকি অবকাশে গিয়ে সময় কাটাচ্ছে, এই সন্তান আখাউড়া রেল লাইনে ঘুরতেছে নাকি আখাউড়া রেল স্কুলে গেছে, এই সন্তান আখাউড়া কলেজে আছে নাকি সে ওই আনন্দময় জায়গা গিয়া ছেলে মেয়ে নিয়ে ঘুরতেছে, এইটা কিন্তু অভিভাবকদের একটু খবর রাখতে হবে। আপনি ভাবছেন যে স্কুলে আসছে আট ঘন্টা স্যারের তত্ত্বাবধানে, বাকি ষোলো ঘন্টা কিন্তু আপনার কাছে। এই সন্তান সন্ধ্যার পরে পড়ার টেবিলে বসছে কিনা অভিভাবক খবর রাখতে হবে। এই মেয়েটা সন্ধ্যার পরে পড়ার টেবিলে বসছে কিনা খবর রাখতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে কিনা এই জিনিসটা খেয়াল রাখতে হবে। একটু আগে একজন বক্তা বলছেন যে আসলে দেখেন এখানে অনেক মুরব্বীরা আছে, তো আমরা যখন ছোট ছিলাম আব্বা জোর করে সকালে মক্তব্য পাঠাইতো, আর যাওয়ার সময় দেখতাম আব্বা আম্মা কোরআন শরীফ নিয়ে পড়তেছে, এরকম ছিল না? এখন সকালবেলা ঘুম থেকে উঠলে দেখবেন হয় এরকম মোবাইল, আর না তো আমরা গান শুনি। ভাই দোষারোপে রাজনীতি করে লাভ নাই, আমি নিজে সংশোধন হইতে হইব। আমার পরিবারের মধ্যে কোরআন চর্চা বাই করতে হবে। আমার ওয়াইফ কোরআন পড়ে কিনা, আমার ওয়াইফ পর্দা করে কিনা। মাঝে মাঝে দেখা যায় হজ করছে মানুষ, আইসা কালো কি দাগ, লম্বা লম্বা সুন্নতি পোশাক, মেয়েটা বাজারে বেপর্দা যাচ্ছে, সন্তান বেপর্দা যাচ্ছে, নিউ মার্কেটে টাকার বস্তা নিয়ে জামাই ইতালি, আর সে ইতালিকে এত কষ্টের এত আরামের টাকা হয়, অনেক কষ্টের টাকা, এই মার্কেটে গিয়া দুই হাজার টাকা জামাটা আট হাজার টাকা দিয়ে কিনে। ভাই নিয়ন্ত্রণ করতে হবে। আপনি বলবেন যে সন্তান কথা শুনে না, হবে না। আমি বহু থানার ওসিরে দেখছি মা বাপ সন্তানকে থানাত নিয়ে দিচ্ছে, আমার কথা শুনে না। এ শোনার পরিবেশ করতে হবে। পৃথিবীর একজন বিখ্যাত ব্যক্তি বলছে, আপনি আপনার সন্তানকে যত ধরনের শিক্ষা দিবেন, সেই শিক্ষার সাথে যদি ধর্মীয় শিক্ষা না থাকে, এই সন্তান বদমাইশ হয়ে যেতে পারে। আজানের একটু বিরতি দিব নাকি? তো যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি চাচ্ছি এই এলাকার প্রবাসীরা এবং আপনারা মিলে যে সুন্দর উদ্যোগ নিচ্ছেন, আমার স্বাস্থ্য বিভাগ রাষ্ট্র আপনাদের পক্ষে থাকবে ইনশাল্লাহ। আপনারা যে কমিউনিটি ক্লিনিকের কথা বলছেন, এই প্রকল্পটা আগে সরকারি ছিল, আপাতত এই প্রকল্পটা স্থগিত। প্রকল্প যেদিন চালু হবে আপনারা আমাকে একটা ডিরেকশন দিবেন কোন জায়গাটা হবে, আমার দপ্তরের লোক জায়গাটা মাপজোক করবে আপনাদের পক্ষ হইয়া, যাতে এখানে কমিউনিটি ক্লিনিকটা প্রতিষ্ঠা করা যায়। আমি আপনাদের পক্ষ হয়ে ঢাকা দৌড়াদৌড়ি করব।
আর একটা রিকোয়েস্ট, এই অনুরোধটা হচ্ছে সন্তানগুলো দেখে রাখতে হবে, শিক্ষিত করতে হবে, ধর্মীয় শিক্ষা দিতে হবে। সবগুলি মাদকের মূল হচ্ছে সিগারেট, বিড়ি, হুক্কা, তামাক, এগুলি এগুলি আস্তে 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 ছেড়ে দিবেন। সন্তান যাতে কোনো খারাপ ছেলে মেয়ের সাথে মিশে না, এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। ছোট ছোট অপরাধ থেকে আপনি দেখেন বর্ডারের পাশে অনেক কিছু আছে না, আমাদের বর্ডারের প্রতিবেশীরা অনেক কিছু তৈরি করে, ওনারা কম খায়, বেশিরভাগ আমার দেশে পাঠায় দেয়। কেন? এই দেশের যুব সমাজ ধ্বংস হয়ে যাক। সুতরাং একটা যুব সমাজ যদি ধ্বংস হয়, এই দেশ থেকে আর কিছু আশা করা যাবে না। আমরা সচেতন থাকতে হবে। আর পরিশেষে যারা এই কাজগুলি করছেন এবং দেশি এবং বিদেশি এই উদ্যোগ নিয়ে যে কাজগুলি করতেছেন, খুবই ভালো কাজ, মহৎ কাজ। আমি আশা করব ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা উপজেলার এরকম সামাজিক সম্প্রীতি পরিবেশ থাকা উচিত। এবং এ থেকে শিক্ষা নিয়ে আমার আখাউড়া উপজেলায়, আমার ব্রাহ্মণবাড়িয়া অন্যান্য জেলাতে যাতে এইরকম কিছু দৃষ্টান্তমূলক কাজ করতে পারি, এটাও আমরা চেষ্টা করে যাব। ধন্যবাদ আপনাদেরকে আমার এই বক্তব্য শোনার জন্য। আর এই, এই, এই সুন্দর একটা পরিবেশ আপনারা তৈরি করছেন, আপনারা অনেকক্ষণ ধরে বক্তব্য শুনেছেন। আর আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। স্বাস্থ্যগত ব্যাপার অনেকে আছে না, ডেলিভারি লাগবে, সিজার লাগবে, এরকম যদি এরকম গরিব মানুষ থাকে, ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যে এটা অপারেশনের ব্যবস্থা আছে। আমার সাথে যোগাযোগ করবেন, একটা কার্ড দিয়ে দেবো, আলহামদুলিল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। অনেকে পরীক্ষা করাচ্ছেন, বাইরে অনেক টাকা লাগে, সরকারি পরীক্ষা ব্যবস্থা আছে। যদি না হয় আমার নাম্বার নিয়ে রাখবেন, ওর কাছে নাম্বার আছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা যে কোনো উপজেলা হোক, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা, যেটা সরকারি পরীক্ষা ব্যবস্থা আছে, যেটা অপারেশনের ব্যবস্থা আছে, আপনি বাইরে দেবে চল্লিশ হাজার, হাসপাতালে দেবে পাঁচ হাজার। সুতরাং এরকম ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা আমরা রেডি করছি। যদি এরকম আপনাদের কারো দরকার লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ জানিয়ে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমাকে কিছু বলার সুযোগ দিচ্ছেন, আপনারা শুনছেন, এই জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে মহান আল্লাহর কাছে দোয়া করছি। আমরা প্রত্যেকে ভালো থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাই বলি মারহাবা। আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখন স্যারের মাধ্যমে আমরা বৃক্ষরোপণ কর্মসূচিটা শুরু করব। আপনারা বসে থাকবেন, কেউ উঠবেন না। আমরা দুই একজনকে দিব, আর হ্যাঁ তিনটা দিব, আর বাকি সবার সামনে আপনাদের সামনে একটা করে গাছ যাইব, একটা করে খাবারের প্যাকেট যাইব। আপনারা সবাই বসে থাকবেন, কারণ বিশৃঙ্খল করবেন না। টেবিলে টেবিলে আমরা খাবার দিচ্ছি, আর টেবিলে সবার সামনে একটা করে গাছ যাইব, ঠিক আছে? আমি গ্রামের এই জনাব সামান্য মেম্বারকে ওনার থেকে একটা গাছ নেওয়ার জন্য অনুরোধ করছি, এবং মুরব্বীদের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আহমদ সাহেব উনি আসবেন, এবং জনাব মুখলেসুর রহমান, আপনারা তিনজন আসেন। আপনাদের তিনজনকে আমাদের এই তিনটা গাছ স্যারের পক্ষ থেকে উপহার দিবেন।